নমস্কার বন্ধুরা, Bhinnorupe Bangali চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতি বছরের মতো এবারও আমি পৌঁছে গেছিলাম সাঁউড়িয়ায় দোলের আগের দিন রাতে কালী পুজো দেখার জন্য। তো প্রতিবারের ন্যায় এবারও আমি পৌঁছেছিলাম সেখানে কালী পুজো দেখার জন্য। তো যেতে আমার একটু রাত হয়ে গেছিলো, তো সেই রাতের বেলায় আমি বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তো আপনারা যে আগে আমার ভিডিওতে দেখেছেন যে Sanuria kalipuja কীভাবে হয়, এবারেও গিয়ে পৌঁছলাম সেই কালী পুজো দেখার জন্য। সেখানে গিয়ে আমি যখন গেলাম তখন কালী পুজো চলছিল। এবারেও গ্রামের মানুষ ভিড় করে এসেছিল পুজো দেখার জন্য, পুজো দেওয়ার জন্য এবং পুজোকে উপভোগ করার জন্য। তো চারদিকে ভালোই ভিড় হয়েছিল। গ্রামের মানুষরা তারা তাদের পুজোর পসরা নিয়ে এসেছিল পুজো দেওয়ার জন্য। প্রতিবারের মতো এবারেও মেলা বসেছিল। আমার যেতে একটু রাত্রিরে হয়ে গেছিলো, তবুও মেলাতে ভালোই ভিড় ছিল। চারদিকে কেনাবেচা চলছিল, বিভিন্ন দোকানদার তাদের পসরা নিয়ে বসেছিল, বিভিন্ন রকমের খেলনা, ঘরের দরকারি জিনিসপত্র, এছাড়া বিভিন্ন রকম খাবারের স্টল ছিল। সবাই সেখানে ঘুরে ঘুরে জিনিসপত্র কিনছিল এবং খাবারের স্টলে ভিড় করে খাওয়া দাওয়া করছিল। আমিও কিছুটা মেলায় ঘুরলাম, ঘুরে উপভোগ করলাম।
লাস্ট দু বছর আমি এই পুজোতে গিয়েছিলাম এবং যোগদান করেছিলাম। তো আপনারা চাইলে তার ভিডিও আমার এই চ্যানেলে দেখতে পারেন। সেখানে পুজোতে কিছুক্ষণ কাটাবার পরে আমি বাড়ি ফিরে এলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। তো আপনারা ভিডিওটা দেখুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন, লাইক আর কমেন্ট করে জানান ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।